কর্মপতি শনিদেব বক্রী হচ্ছেন কুম্ভ রাশিতে। কি কি পরিবর্তন হবে 30শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত 2024। বন্ধুরা, শনির এই পশ্চাৎগমন নিয়ে আমাদের যে স্পেশাল এপিসোড আপনাদের সামনে তুলে ধরছি, এটি অত্যন্ত সুন্দর লাগবে, অত্যন্ত ভালো। প্রথমে বলবো, জ্যোতিষশাস্ত্রে প্রত্যেকটি গ্রহ ডাইরেক্টও আছে এবং পশ্চাৎগমনও করে, একমাত্র রবিচন্দ্র করে না। আমরা শনি যেদিনকে এই পশ্চাৎগমন করছে সেই দিনের গ্রহের অবস্থান কেমন, এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত মেষ রাশিতে মঙ্গল রয়েছে স্বক্ষেত্রে, বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, রবি শুক্র রয়েছে মিথুন রাশিতে, বুধ রয়েছে কর্কট রাশিতে, কেতু রয়েছে কন্যা রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে। এই শনি বর্তমানে বক্রী অবস্থায় 30শে জুন থেকে হবে, বর্তমানে ডাইরেক্ট আছে, 30শে জুন থেকে বক্রী হবে 15ই নভেম্বর, 135 দিন। রাহু রয়েছে মীন রাশিতে, সঙ্গে চন্দ্র রয়েছে, অর্থাৎ শনি ঠিক দ্বিতীয় জায়গায় যেদিনকে এই অবস্থান বক্রী অবস্থান তৈরি করে সেই দিনের ওপর ট্রেন্ড নির্ভর করে। যে কোনো জিনিসের ওয়েল বিগান is half done, অর্থাৎ ভালোভাবে শুরু করলে জানতে হবে শেষটাও ভালো হবে। প্রথম দিনের এই যে শুরু, অর্থাৎ শনির দ্বিতীয় রাহু, শনির দ্বিতীয় রাহু থাকা খুব ভালো, কিন্তু এখানে চন্দ্র থেকে গ্রহণ দোষ তৈরি করেছে। এই গ্রহণ দোষটি চন্দ্র রাহু সমস্ত রাশির গ্রহণ, অর্থাৎ জায়গাটাকে গ্রাস করা, এবং বৃহস্পতির ঘরে মীন রাশিতে সমস্ত রাশির জাতক জাতিকা তার জন্যে কিঞ্চিত অশুভ ফল প্রাপ্তি ঘটবে। কি ধরনের? সমস্ত কাজে বাধা বিঘ্ন ঘটবে। কতদিন ঘটবে? চন্দ্র 2.25 দিন একটি রাশিতে থাকে। এই তো সহজ সরল হিসাব। শনিকে নিয়ে যা আমাদের কথা বলা আছে শাস্ত্রে, তা কোথাও ভীতি প্রদর্শনের কথা কিন্তু বলা নেই। বরঞ্চ শনি কর্মপতি গ্রহ, একাদশপতি গ্রহ, রাশিচক্রের অত্যন্ত সাত্ত্বিক প্ল্যানেট। আপনি ভালো কর্ম করলে আপনাকে শুভ ফল দেবে, আপনি মন্দ কর্ম করলে আপনাকে এই জীবনেই ফল দিয়ে বুঝিয়ে দেবে। শনি পূর্ণ দৃষ্টি প্রদান করে তিনটি ঘরে। প্রথম তৃতীয় ঘরে পূর্ণ দৃষ্টি দেয়, সপ্তম ঘরে সব গ্রহই পূর্ণ দৃষ্টি দেয় রবি চন্দ্র ছাড়া 180 ডিগ্রিতে, আর দশম ঘরে দেয় পূর্ণ দৃষ্টি। তাহলে বন্ধুরা, পশ্চাৎগমনে যে ভয় পাওয়ার কিছু বিষয় রয়েছে এমন নয়। কেন নয়? রবিচন্দ্র ছাড়া তো সকল গ্রহই পশ্চাৎগমন করে। পশ্চাৎগমন মানে গতি মন্থর হয়, কর্মক্ষমতা হ্রাস পায়। যতটা অ্যাক্টিভ কাজ করার সময় আপনি সোজাভাবে হাঁটলে যতটা তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন গন্তব্যস্থলে, পশ্চাৎ দিকে হাঁটলে আপনার ধীর গতি হবে, অর্থাৎ আপনার হাঁটাটা একটু আস্তে আস্তে হবে, গন্তব্যস্থলে পৌঁছাতে সময় লাগবে। যাদের শুভ ফল দেয় বা দিচ্ছে কর্মপতি গ্রহ শনিদেব, তাদের শুভ ফল প্রাপ্তি পরিমাণটা কিঞ্চিত কমবে। আর যাদের মন্দ ফল দেয় তাদেরও ক্ষতির পরিমাণ কিঞ্চিত কমবে। সুতরাং যাদের শনি জন্মকুণ্ডলিতে মন্দ অবস্থায় আছে, যাদের সাড়ে সাতি ভোগ হচ্ছে, বর্তমানে সাড়ে সাতি চলছে মকর কুম্ভ মীন, শনি ঢাইয়া কর্কট বৃশ্চিক রাশিতে, শনির দৃষ্টি তিনটি ঘরে, তাহলে বলতে গেলে সব রাশিরই মোটামুটিভাবে ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু তা হয় না। যারা পশ্চাৎগমনে যাদের ক্ষতি হচ্ছে, ক্ষতির পরিমাণও ক্ষমতা কম হয়, অর্থাৎ সেই ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি থেকে তারাও কিন্তু উদ্ধার হয়। যেমন একটু আগে আপনাকে বললাম, মকর কুম্ভ মীন রাশিতে সাড়ে সাতি চলছে, কর্কট বৃশ্চিকে ঢাইয়া চলছে, তাদের পরিমাণ কমে যাবে। আবার শনি বক্রি হলে বেশিরভাগ ক্ষেত্রেই মানসিক চাপ বেড়ে যায়। কেন বাড়ে? ভয়ের কারণে। আমাদের শাস্ত্রে বেশিরভাগ জায়গাতেই বলা আছে শনি অত্যন্ত সুন্দর একটি গ্রহ, কর্মপতি গ্রহ, কিন্তু যেভাবে একে নিয়ে বিচার বিশ্লেষণ করা হয় তাতে মানুষ শনিদেবকে ভয় পায়। এই ভয় পাওয়াটা থেকেই আপনার মানসিক দুর্বলতার কারণ হবে, কনফিডেন্ট লেভেল কমে যাবে। আমরা দৃষ্টি প্রদানের ক্ষেত্র বললাম, কোন কোন ঘরে দৃষ্টি দিচ্ছে, তৃতীয়, সপ্তম এবং দশম স্থানে, সেখানে কিঞ্চিত ক্ষতি হবে। কোন কোন রাশি সেটা? মেষ, সিংহ, কেননা বক্র দৃষ্টি, যখন বক্রি হয় অর্থাৎ রেট্রোগ্রেড হয় তখন তার দৃষ্টিটাও বক্রি হয়, যখন ডাইরেক্ট হয় তখন তার দৃষ্টিটাও ডাইরেক্ট হয়।
এরকম কথার মানে কথাগুলো ভীষণভাবে দেখতে পাই। কোন গ্রহ কখন কিভাবে দৃষ্টি প্রদান করছে, সেই দৃষ্টি কোন মানে কিভাবে প্রদান করছে সেগুলো দেখার প্রয়োজন। বক্রী গ্রহ কখনো ডাইরেক্ট মানে সুদৃষ্টি প্রদান করতে পারে না, বক্রী গ্রহ বক্রী দৃষ্টি প্রদান করবে, বক্রদৃষ্টি প্রদান করবে। তাহলে এটা তিনটে রাশির মধ্যে যে দৃষ্টি আছে পূর্ণ দৃষ্টি, তাহলে তিনটে রাশির মধ্যে মেষ আছে, সিংহ আছে, বৃশ্চিক আছে, এদের কিছুটা সমস্যা দেখা দেবে। কি সমস্যা আমরা বলবো। এবার আমরা আসি শনির পশ্চাৎগমনে কি কি ভালো মন্দ ঘটতে পারে। ভালো ঘটবে, উপার্জন বৃদ্ধি পাবে, মামলা মকদ্দমা নিষ্পত্তি ঘটবে, গুপ্ত শত্রু হ্রাস পাবে বা বিনাশ হবে, অন্যায় করার প্রবণতা কমে যাবে। মন্দ প্রভাব কি কি হবে? কর্মে কিঞ্চিত সমস্যা দেখা দেবে, ছোটোখাটো দুর্ঘটনা ঘটার সমস্যা থাকতে পারে, তর্ক বিতর্কে অযথা জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মেষ, সিংহ, বৃশ্চিক এই তিনটি রাশির শনির পশ্চাৎগমনে বক্রদৃষ্টির ফলে শরীর মন ভালো যাবে না, কর্ম ও ব্যবসায় মন্দ প্রভাব পড়বে, রাজনৈতিক ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি করবে। তাহলে কি কি সমস্যা যদি হয় তাহলে সমস্যাগুলি কি কি সম্পূর্ণভাবে সুন্দরভাবে বুঝলেন। এবার তার সুন্দর প্রতিকার, সমস্যা যাই হোক প্রত্যেকটি জিনিস জ্যোতিষশাস্ত্রে সুন্দর প্রতিবিধান রয়েছে এবং সেগুলো কোনোটাই ব্যয় সাপেক্ষ না। আমি 100 ভাগ নিশ্চিত করে বলছি যে আমরা যে 12টি রাশির জাতক জাতিকারা রয়েছে তারা 15ই নভেম্বর পর্যন্ত আমরা যে প্রতিবিধান বলবো নিয়মিত করুন, সমস্ত সমস্যার দূর হবেই হবে এবং জীবন আরও আনন্দে ভরে উঠবে। সুতরাং ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেওয়া আপনাদের ওপর রয়েছে। 1, কি কি করবেন? শনিবার নিরামিষ আহার করবেন, মদ্যপান করবেন না। 2, অশ্বত্থ বৃক্ষে জলদান করে সর্ষের তেলের প্রদীপ জ্বেলে দেবেন উত্তর দিকে মুখ করে। 3, দক্ষিণা কালীকে প্রণাম করবেন এবং বীজ মন্ত্র করবেন। দক্ষিণা কালী ছবির সামনেও করতে পারেন, মা ভবতারিণীর ছবির সামনে করতে পারেন। বীজ মন্ত্র করবেন ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা। প্রণাম জোরহাত করে করবেন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। কুকুর ও কাককে খেতে দেবেন।
আটমুখী রুদ্রাক্ষ অবশ্যই ধারণ করবেন, হোম করে পুজো করে, এবং শনির 10 নাম করবেন। সন্ধেবেলায় নীল বস্ত্র পরিধান করে দক্ষিণ দিকে মুখ করে কম্বলের আসনে বসে। 1 কোনস্থ, 2 পিঙ্গল, 3 বাভ্রু, 3 বাভ্রু, 4 কৃষ্ণ, 5 রুদ্রান্তক, 6 যম, 7 সৌরী, 8 শনৈশ্চর, 9 মণ্ড, 10 পিপ্পলাদ। এই সুন্দর ভিডিওটি সকলের কাছে পৌঁছে দেবেন। ভিডিও ভালো লাগলে সকলেই মন্তব্য করবেন। জয় বড়রাজের জয়। আপনাদের ভালো লাগা, আপনাদের মন্তব্য, আপনাদের জন্য আমরা নিত্য যে পরিষেবা দিয়ে থাকি, একমাত্র চ্যানেল সঠিক সময়ে প্রত্যহ সকাল 7টায় ঘুম থেকে উঠেই আপনি কেমন থাকছেন জানতে পারছেন। মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, গ্রহের গোচর অনুসারে ফলাফল, বিচার বিশ্লেষণ, টোটকা শর্ট টোটকা প্রত্যেক দিন দিই। আপনাদের জীবনে যা যা আমাকে প্রশ্ন করেন, আমাকে টেক্সট করে জানান, তা সম্পূর্ণভাবে 100 ভাগ তুলে দেয় Astro Palmist Neumerology Center. যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করেননি বা করতে ভুলে গেছেন, তাদের কাছে বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের করে নিন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।